জাকারিয়া আলাইহিস সালামের ভাগ্নি হয়। কে হয়? ভাগ্নি। অর্থাৎ ইয়াহিয়া আলাইহিস সালামের খালাতো বোন হযরতে মারিয়াম আলাইহিস সালাম। কথা কি বুঝতে পারছেন? জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী আর মারিয়াম আলাইহিস সালামের স্ত্রী, এরা ছিল আপন বোন। এরা ছিল কি? আপন বোন। মারিয়াম আলাইহিস সালামকে লালন পালন করেছে, ছোটবেলা থেকে দেখাশোনা করেছে কে? হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যখন নিদর্শন দেখতে চাইলেন, আল্লাহ তাআলা তারপরেই হযরতে মারিয়াম আলাইহিস সালামের এখানে নিদর্শন ঘটনা আল্লাহ তাআলা কি করলেন? উল্লেখ করলেন। আমি আপনাকে নিদর্শনগুলো সবগুলো বলতে পারবো না, দুই একটা নিদর্শনের কথা বলবো। পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কিছু নিদর্শন রেখেছেন যে নিদর্শনের মাধ্যমে আল্লাহ তাআলা তার কুদরত, তার মহিমা, তার গৌরব এবং তার বরত্ব তার প্রকাশ করে দিয়েছেন, যাতে করে মানুষ এ সমস্ত নিদর্শন, এ সমস্ত কুদরত, এ সমস্ত মহিমা, এ সমস্ত শক্তি দেখে যাতে করে মানুষ আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহর দিকে চলে আসে, আল্লাহর দিকে ফিরে আসে। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রসুল পাঠিয়েছেন, যত কিতাব পাঠিয়েছেন, সবগুলোর একটাই উদ্দেশ্য হলো মানুষ সব কিছুর দাসত্ব বাদ দিয়ে কার দাসত্ব করবে বলেন তো? আল্লাহ। কার দাসত্ব করবে? আল্লাহ তাআলা বলেন সূরা নাহলি 16 নম্বর সূরা 14 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা আয়াত নাম্বার হচ্ছে 36। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ, অবশ্যই অবশ্যই, বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে আমি আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছি, নবী পাঠিয়েছি। এমন কোন সম্প্রদায় নাই, এমন কোন উম্মত নাই যেই উম্মত, যেই সম্প্রদায়ের মধ্যে আমি রাসূল পাঠাই নাই। প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে আমি রাসূল পাঠিয়েছি। তাদের কাজ কি ছিল? আনি ইবুদুল্লাহ, একমাত্র দাওয়াত দিবে হলো আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য, এটা একমাত্র কথা। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে বেঁচে থাকবে। তার মানে হলো কেবলমাত্র শুধুমাত্র ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার দাসত্ব করবে, আল্লাহ তাআলার আইন মানবে, সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার গোলামি করবে। আল্লাহ তাআলাকে ব্যতি রেখে কোন মানুষের তৈরি করা আইন এবং কোন মানুষের রচিত বিধিবিধান, কোন মানুষের তৈরি করা সংবিধান তারা মানবে না। ওয়াজতানিবুত তাগুত, যত বাতিল ফেরকা আছে সমস্ত বাতিল ফেরকাকে লাথি মেরে দিয়ে একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব করবে, আর কারো দাসত্ব করবে না।
একমাত্র কার দাসত্ব করবে? আল্লাহ তাআলার দাসত্ব করবে। এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল আল্লাহ তাআলা লক্ষ লক্ষ পয়গম্বর রসুল পাঠিয়েছেন এবং কিতাব কি করেছেন? নাজিল করেছেন। তাহলে উদ্দেশ্য কি? আল্লাহর গোলামি করা, আল্লাহর দিকে ধাবিত হওয়া। আর এই আল্লাহর দিকে ধাবিত হওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রসুল কিতাব পাঠানোর পরেও আল্লাহ তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ তাআলা নিদর্শন রেখে দিয়েছেন, যাতে করে এই নিদর্শনের মানেই হচ্ছে মানুষ যাতে আখিরাতকে অস্বীকার না করে, কবরকে অস্বীকার না করে, জান্নাত জাহান্নামকে অস্বীকার না করে, ফুলসিরাতকে অস্বীকার না করে, হাসরের ময়দানকে অস্বীকার না করে, মিজানের পাল্লাকে অস্বীকার না করে, যাতে করে মানুষ এগুলোকে স্বীকার করতে বাধ্য হয় এবং আল্লাহ তাআলার কুদরত যাতে দেখে মানুষ যাতে আল্লাহর দিকে ধাবিত হয়, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা অসংখ্য কোটি নিদর্শন এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা কি করেছেন? নাজিল করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তার মধ্যে থেকে কিছু নিদর্শন জাকারিয়া আলাইহিস সালামের ঘটনার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ওই যে আমি বলেছি সব বলা সম্ভব হবে না, যেটুকু সম্ভব হয়। পৃথিবীতে অনেক নিদর্শনের মধ্যে থেকে দেখেন এটা একটা নিদর্শন। আল্লাহ তাআলা চারজন শিশু দুগ্ধ পান করা অবস্থায় 40 দিনের মাথায়, কত দিনের মাথায়? 40 দিনের মাথায়। অর্থাৎ একজন মা সন্তান প্রসব করার পরে তার যে নেফাসের সময় থাকে 40 দিন, এই 40 দিন অতিবাহিত হওয়ার পরে 41 দিনের মাথায় চারজন শিশু তারা স্পষ্ট ভাষায় কথা বলেছিল এবং তারা আল্লাহর সাক্ষী দিয়েছিল এবং তারা জবান দিয়ে আল্লাহ তাআলার মহত্ব, বরত্ব, কুদরত তারা প্রকাশ করেছিল। চারজন শিশু, কয়জন শিশু? চারজন শিশু। মানে দুধ পান করা অবস্থায় 41 দিনের মাথায় চারজন শিশু কথা বলেছে। আর কথাগুলো যে বলেছে এগুলো আমাদের মতো এমনিতেই আমরা 80 বছর বয়সে তারপরও ওরকম কথা বলতে পারবো না। কারণ হলো এটা আল্লাহ তাআলার নিদর্শন। এটা আল্লাহ তাআলার কি নিদর্শন? চারজন শিশু দুগ্ধ পান করা অবস্থায় 41 দিনের মাথায় তারা স্পষ্ট ভাষায় কথা বলেছে, মায়ের কোল থেকে নিয়ে কথা বলেছে। তার মধ্য থেকে একজন হচ্ছে সাহেব জুরাইজ, অর্থাৎ ইসরাইল, বনি ইসরাইলের একজন আবেদ ছিল, অত্যন্ত ভালো আবেদ ছিল, যার দোয়া সবসময় কি হতো? কবুল হতো। তিনি যে দোয়াই করতেন কবুল হয়ে যেত। তো এইটা দেখে তার দাওয়াতে অনেক মানুষ আল্লাহর দিকে ধাবিত হয়েছে। এটা দেখে কিছু কিছু কাফের, কিছু কিছু বদমায়েশ এরা সহ্য করতে না পেরে তার একটা অপবাদ দিয়েছিল। সেই অপবাদটা হলো কি, যে তিনি জেনা করেছেন, অর্থাৎ কোন এক মেয়েকে তিনি ধর্ষণ করেছেন, জেনা করেছেন, এমন একটা অপবাদ তার নামে দেওয়া হয়েছিল। এই আবেদের নামে, এই আল্লাহর ওলির নামে, এই নেককার, এই আবেদিন সলিহীন ব্যক্তির নামে এমন একটা অপবাদ দেওয়া হয়েছিল। সেই অপবাদ থেকে বাঁচার জন্য, অপবাদ থেকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দেওয়ার জন্য সেই সময়ে বনি ইসরাইলের মধ্যে একটা মিটিং হয়েছিল, বিশাল লোকজনের একটা আয়োজন হয়েছিল। সেটা হলো ওই দুষ্ট লোকদের তারা এটা প্রমাণ করবে যে সে জেনা করেছে, এবং একটা মেয়েকে তারা অনেক দিনার দেরহাম দিয়ে, লোভ লালসা দিয়ে খরিদ করে তার দ্বারা এটা স্বীকৃতি নেওয়াইছে যে তুমি এ কথা মিটিংয়ে বলবা যে হ্যাঁ, ওই আবেদ ব্যক্তি উনি আমাকে ধর্ষণ করেছে, ওই জুরাইজ, এই জুরাইজ আমাকে ধর্ষণ করেছে, আমাকে শ্লীলতাহানি করেছে, আমাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে। এ কথা তাকে শিখে দেওয়া হয়েছে লোভ লালসা দিয়ে। ওই মেয়ে অর্থ কড়ি নিয়ে সে বলেছে, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, যত সম্পদ আমাকে দেওয়া হলো এটা বলতে কোনো বাধা নাই আমার, আমি বলবো, সমস্যা নেই। কথা মোতাবেক বিশাল মিটিং আয়োজন করা হলো। বনি ইসরাইলের লোকদের মধ্যে দাওয়াত দেওয়া হলো, সমস্ত লোকদেরকে দাওয়াত দেওয়া হলো। ওই জুরাইজের যারা উত্তরসূরি ছিল, তাকে যারা অনুসরণ করত, তাদেরকে দাওয়াত দেওয়া হলো। দাওয়াত দেওয়ার পরে যখন বিশাল মিটিংয়ের আয়োজন করা হয়েছে, ওই সময় যারা দুষ্ট লোক ছিল তারা ওই মহিলাটাকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলল, মহিলা আপনি বলুন, আপনি বলুন, আপনার সঙ্গে এরকম আচরণ করেছে, জুরাইজ আপনার সঙ্গে জেনা করেছে বা বিচার করেছে, আপনি কথা প্রকাশ করে দিন। এই কথা যখন মহিলাকে শিখিয়ে দেওয়া হলো, মহিলাকে বলানো হলো, ওই মহিলা বলার জন্য ওই মিটিংয়ে গিয়েছে উপস্থিত। যখন কথাগুলো তিনি বলবেন, কথাগুলো বলতে চাচ্ছেন কিন্তু বলতে পারতেছেন না, মুখ দিয়ে কথাগুলো আসতেছে না, লাজবাব হয়ে গিয়েছে, বারবার চেষ্টা করতেছে। দুষ্ট লোক যারা ছিল তারা বারবার বলতেছিল, আপনি বলুন, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, কারণ আমরা আপনাকে অবশ্যই নিরাপত্তা দেব, চিন্তা করিও না, তোমার মনে।